একটা ধন্যবাদ দিতে হয় রাষ্ট্রপতিকে, দিব মাননীয় রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি মহোদয়কে ধন্যবাদ দিয়ে যায় আপনাদের মাহফিল থেকে, যেহেতু এটা কাভারেজ হতে পারে। মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ। এই গতকাল একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে।
একটা মেয়ের কথা মনে হলো, বলবো আরো জোরে বলবো, একটা মেয়ের কথা মনে হলো, এই মেয়েটা রাস্তা দিয়ে চলে, কিন্তু একটা ছেলে মেয়ের পিছনে লাগছে। আপনাদের বাঁশখালীতে আমাদের চেয়ারম্যান মহোদয় একটা স্কুল করেছেন। আমার কয় তাহেরী ভাই, এই স্কুলটা করছে একটা সুন্নি স্কুল।
ছেলে মেয়ের পিছনে লেগে গেছে। আমার সমাজে এমন কিছু বকাটে পোলাপান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরা স্কুল ছুটি হলে তিন রাস্তার মোড়ে দাঁড়ায় থাকে, মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় থাকে, অ্যাপাচি নিয়ে দাঁড়ায় থাকে, হাং নিয়ে দাঁড়ায় থাকে, পালসার নিয়ে দাঁড়ায় থাকে। ওরা এমন ভাবে দাঁড়ায় থাকে, একেবারে মেয়েটাকে উত্তপ্ত করে। কি করে? উত্তপ্ত করে, ইভটিজিং করে। আছে না নাই বলেন? এই যুবক
কিনা বলেন? যুবক, অনেকেই তো তোমরা লাইকি ভিডিও বানাও, অনেকেই তোমরা টিকটক ভিডিও বানাও। যুবক, তোমাকেই বলছি, ওই কথাটাই লাইকি বানিয়ে দাও, ওই কথাটাই টিকটক বানিয়ে দাও, অসুবিধা নেই, জাস্ট আমার কথাগুলি দিয়ে দাও। অ্যাপোলো হসপিটালে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন হঠাৎ করে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন হুট করে একটা গাড়ি বের হয়েছে, পাশে কিছু মানুষ কান্না করতেছে, বাড়িতে নিয়ে যাচ্ছে তাকে। আবার একই দরজায় অ্যাপোলোর গেটে দেখবেন কিছু লোক মিষ্টি নিয়ে হাসতে হাসতে ভিতরে ঢুকতেছে, ঢুকে দেখতেছেন ভিতরে ছোট বাচ্চা দুনিয়াতে এসেছেন, আর দোলনার মধ্যে এসে আনন্দে করে হাসতেছে। আর যাকে অ্যাম্বুলেন্স দিয়ে বের করে নিয়ে চোখের পানি ফেলে ফেলে চলে গেল, সে মসজিদের পালকিতে উঠে চির বিদায় হয়ে গেল। এটার নামই হলো দুনিয়া, এটার নামই হলো দুনিয়া, এটার নামই হলো দুনিয়া। ঠিক কিনা বলো? জোরে বলো, ঠিক
সামনে দিয়া যায়। খুব মনোযোগ, একদম আমার দিকে তাকাবেন। এই মেয়েটা সামনের দিক দিয়া যায়, পিছন দিক দিয়ে একটা ছেলে যাইতেছে। একদিন ছেলেটা মেয়ের পিছনে করতেছে, কিন্তু মজার খবর, এই মেয়েটা বড় আবেদা, মেয়েটা বড় সালেহা, মেয়েটা বড় কানেতা, মেয়েটা বড় জাহেদা, মেয়েটা বড় সাবেরা, এই মেয়েটা বড় আল্লাহ ওয়ালি। এমন মেয়ে আমাদের সমাজে আছে না নাই? অনেক মেয়ের আছে, এরা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, দিনের বেলা আবার রোজা রাখে। যেই মেয়েটা তাহাজ্জুদের নামাজ পড়ে আবার দিনের বেলা রোজা রাখে, আপনারা বলেন এই মেয়েটা আল্লাহর কাছে দামি না কম দামি? এবার মেয়েটা রাস্তা দিয়া যায়, হঠাৎ করে মেয়ের পিছনে এমন একটা ছেলে লাগছে, মেয়েটার ভয়ে ভয়ে রাস্তা দিয়া যায়, কিন্তু মেয়েটা ভয়ের কারণে আল্লাহ আল্লাহ জিকির করে, কারণ আল্লাহর একমাত্র ডাকে মুমিনরা আল্লাহর জিকির করে।
কেউ হাসবে, কেউ কাঁদবে, কেউ হসপিটাল থেকে লাশ হয়ে যাবে, কেউ হসপিটাল আবার দুনিয়াতে আসবে, আনন্দ উল্লাসে হাসবে, মিষ্টি বিতরণ হবে। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। আজকে তাহেরী কণ্ঠ আছে, দুদিন পরে তাহেরী যখন কণ্ঠ থাকবে না, কেউ আমাকে দাওয়াত করবে না। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। আজকে আপনার টাকা আছে, আপনার পিছনে দশজন বিশ জন ঘুরতেছে, কিন্তু একদিন টাকা যখন থাকবে না, বাপ ডাকলেও আসবে না। কথা বলুন, কারণ ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। থাকে কি বাবু? চিরদিন থাকে।
তাহলে মেয়েটা আল্লাহওয়ালা, মেয়ের মা বলে আমার মেয়েটা কোনোদিন এই কোরআন তেলাওয়াত না কইরা আকাশের সূর্যের আলো দেখে নাই। আর আমার এলাকায় সারা রাত্র স্টার জলসা দেখা সকাল নয়টার সময় ঘুম থেকে উঠে সূর্য কোন সময় উদয় হয় তার খবর নাই, আছে না নাই? এই জন্য যুবক, যে মেয়েটা কোরআন তেলাওয়াত কইরা সূর্যের আলো দেখে, এই মেয়েটা আল্লাহর কাছে দামি না কম দামি? মেয়েটা সামনে দিয়া যায় আর ছেলে পিছনে পিছনে লেগে গেছে। এবার মেয়েটা যে আল্লাহরে ভয় করে সে ইজ্জতের চিন্তা বেশি করে, আর যে আল্লাহরে ভয় করে না সে ইজ্জতের ডরায় না। একবার চুরিতে ধরা খাইলেও আবার চোদ্দ বার চুরি করে, কারণ তার ইজ্জত নাই, ইজ্জতের কোনো ডর নাই, তার চুরি করলেই কি। আরেক বেড়ায় কয় এমুকে চুরি করে লইয়া গেছে, তার পাশে যদি আমারে কেউ দেখে আমারে মন্দ কইব, ইজ্জতের ডরায়। কারণ যেই বেলিল্লাহি ইজ্জাতে লিল্লাহি জামিয়া, ওই ইজ্জত কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহকে ভয় করে যদি আমরা ইজ্জতে ভয় করি, আল্লাহকে ডরাইয়া যদি আমরা ইজ্জতকে রক্ষা করি, তাহলে বলুন তো দেখি আল্লাহর দরবারে আমাদের আমাদের আল্লাহর দরবারে আমাদের জন্য ফ্যাসিলিটি আছে না নাই? এই মেয়েটা একদিন রাস্তা দিয়া যায়, কিন্তু ছেলেটাও পিছনে পিছনে যায়। একদিন পর্যন্ত ঘুরলো, ছেলেটার মনের আশা পূরণ হয় না। দ্বিতীয় দিন ছেলেটা পিছনে ঘুরলো, কিন্তু মেয়েটা আর কোনো ক্ষতি করতে পারে নাই। ও বন্ধুরি, ও বাঁশখালীর বাবারা, এবার মেয়েটা সামনে যায় রে বাবা। তিন দিনের মাথায় মেয়েটার তো কাছাকাছি ছেলেটা চলে গেছে গো। ওই মুহূর্তে মেয়েটা কয় খাইছে রে, এই মুহূর্তে তো আমার ছেলেটা দইরা ফলাইব। আল্লাহর কাছে এইভাবে হাতটা বাড়াইয়া, তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি পাপী দয়া ভিক্ষা চাই।
অসুবিধা লাগতেছে বাবা?
দয়ার মালিক কে? তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি বান্দি দয়া ভিক্ষা চাই, বাঁশখালী আমরা দয়া ভিক্ষা চাই। এই মেয়েটা এমন ভাবে বিনয়া বিনয়া কান্দে আর সামনে দৌড়ে। এখন আপনারা বাঁশখালী গন্ডা মারার মানুষ আওয়াজ করে বলুন, আশেক আশেকার চোখের পানির দাম কম না বেশি?
ফালিয়াদহাকু
কলিলা ওয়ালইয়াবকু কাসীরা।
আল্লাহু আকবার। এই বান্দা, আশেকের চোখের পানির দাম কম না বেশি? তোর পায়ে ধইরা বলি, আজকের মাহফিলে আমি দেখলাম এই জায়গাটা দেখা আমার বড় কষ্ট লাগে গেছে। মরহুম মরহুম আর ইসালে সওয়াব, এরা কবরের ভিতরে এতিম হয়ে শুয়ে রইছে, এরার মতন এমন এতিম কেউ নাই। পারলে চোখের পানি ফালায়া বিদায় বেলা একটু দোয়া কইরা যাইও। আমি বেশি লম্বা করব না, আপনাদেরকে কষ্ট দিব না। এই জন্য ভূমিকায় চল্লিশ মিনিট আমি ডান বামে কথা না বলে সোজা কুরআন সুন্নাহর বয়ান দিয়ে শুরু করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মেয়েটা ভরসা, মেয়েটা কার কাছে ভরসা চাইলো? এই জন্য একটা জিনিস থাকে, দেখবেন টাকা যত কমে বন্ধুর সংখ্যা কমে, এলেম যত বাড়ে বন্ধুর সংখ্যা বাড়ে। সে বুড়া হয়ে গেল, তার জানা যায় লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য এলেম, যোগ্যতা, এলেম, মহাব্বত এমনই জিনিস যা থাকলে মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য। যুবক, তোমাকে বলছি, এত রাত্রে বসে আছো, তাবারক আছে, সিন্নি আছে? আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে, একটি কথা বলি, কষ্ট নিয়েন না। আজকের মাহফিলে যারা আসছেন, আপনাদের কাছে আমার একটা ধন্যবাদ দিতে হয় রাষ্ট্রপতিকে। দিব? মাননীয় রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি মহোদয়কে ধন্যবাদ দিয়ে যায় আপনাদের মাহফিল থেকে, যেহেতু এটা কাভারেজ হতে পারে। মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ। এই গতকাল একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে সারা বাংলাদেশের, যেমন ছাব্বিশে মার্চ কি দিবস? স্বাধীনতা দিবস। একুশে ফেব্রুয়ারি ভাষা হ্যাঁ? ভাষা দিবস, এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
ঠিক আছে, পনেরোই আগস্ট শোক দিবস, বিভিন্ন দিবসে যেমন করে পতাকা অর্ধনমিত করা হয়, আবার পতাকা উত্তোলন করা হয়। এই গতকাল একটি গেজেট পাশ হয়েছে বাংলাদেশে যে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে যেমন করে পতাকা উত্তোলন করতে হয় আকাশে, বাধ্যতামূলক প্রতি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি সরকারি বিভিন্ন ভবনে এটা উত্তোলন করতেই হবে। ঠিক এমনভাবে একটি গেজেট পাশ হয়েছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী যখন আসবে প্রত্যেকটা সরকারি বেসরকারি বিভিন্ন ভবনে, বাড়িতে, গাড়িতে, বিভিন্ন সরকারি বেসরকারি ভবনে পতাকা উত্তোলন করতে হবে। যুবকরা যুবকরা দেখবেন অনেক সময় অনেকভাবে তারা আসে, কিন্তু আমি মনে করি যে সময় ছেলেগুলা তাসের আড্ডায় কিংবা ঘুমের আড্ডায় থাকার কথা, আজকে সেই ছেলেগুলো মাহফিলে। আমি নগণ্য হতে পারি, আমি মানুষ হিসেবে নগণ্য, কিন্তু আমি যার কথা বলেছি তিনি তো অনন্য। কথা বলেন ঠিক কিনা বলেন?